আর অফকোর্স আমাদের যারা স্কলার্স অফ ইসলাম তারা বেশিরভাগই হালুয়া, রুটি, বিরিয়ানি খাচ্ছেন এবং ঘুমাচ্ছেন। এগুলো নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নাই, তারা তাদের বিন্দু মাত্র মাথা ব্যথা নাই এগুলো নিয়ে।
আমাদের ওলামারা কখনো ঘুমাননি। তিনি বলেছেন আমাদের ওলামারা ঘুমিয়েছিল, ইহুদি সব এক হয়ে গেছে, দাজ্জাল অনুসরণ করতেছে। নো, আমাদের ওলামারা কখনো ঘুমাননি। আপনি ঘুমাইছেন হয়তো, আমাদের ওলামারা কখনো ঘুমায়নি। আমরা তাদেরকে ঘুমাতে দেখিনি। আমরা দেখেছি তারা মার খেয়েছে, আমরা দেখেছি তাদেরকে মানুষ গালাগালি করেছে, ওয়াহাবি, লামাজাবি, মানে ইহুদির দালাল, সৌদির দালাল, কত কিছু। আমরা দেখেছি কাফের মুশরিক বলতে আমাদের উস্তাদদেরকে, তারা থেমে থাকেনি, তারা কথা বলেছে, তারা হকের পক্ষে কথা বলেছে। তারা পৃথিবীর সবচেয়ে বড় দাওয়াত, নবী রাসূলগণ যে দাওয়াত দিয়েছেন তারা সেই দাওয়াতের কাজ করে দিয়েছে। তারা লা ইলাহা ইল্লাল্লাহ দাওয়াত দিয়ে গেছে। তারা তাদের আকীদায় কোনো রকম ত্রুটি ছিল না। তাদের আকীদা কখনো এরকম হয়নি যে একটা হাদিস ইমাম মাহদী সম্পর্কে আমি পড়বো, এরপর আমি জয় জয় বাইডেনের সাথে মিলাবো, ট্রাম্পের সাথে মিলাবো, জর্জ ডাব্লিউ বুশের সাথে মিলাবো, হ্যাঁ আমি পুতিনের সাথে মিলাবো। নো, তারা এইসব পুতিন টুতিন চেনে না, তারা ডিরেক্ট দাজ্জালকে চেনে। বাবা, আপনি বুঝতে পারছেন আমার কথা? আমরা এসব পুতিন জয় বাইডেন চিনতে হবে না।